আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি পাটের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে 4 জানুয়ারি রোজ শনিবারের বাজারে ভালো, মিডিয়াম এবং নিম্ন কোয়ালিটির পাটগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব। তাই দামটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমেই খুবই ভালো মানের একটি পাট দেখতে পাচ্ছি। আপনারা দেখুন পাটের কালারটি। এক চাচা নিয়ে আসছে, তো চলুন চাচার সাথে আমরা কিছু কথা বলে আসি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? স্যার, কতগুলো পাট নিয়ে আসছেন আজকে?
আমি পাট নিয়ে আসছি অল্প, 2 মণ পাট নিয়ে আসছি।
2 মণ। কয় টাকা মণ দাম বললো এটার?
3450।
3450 টাকা। তো দর্শক দেখুন, চাচার পাটটি 3450 টাকা পর্যন্ত দাম বলতেছে আজকে বাজারে। তো আমরা সামনেই আরও কিছু ভালো মানের পাট দেখতে পাচ্ছি। এর মধ্যে থেকে আমরা তাদের পাটগুলো কী দাম দর চলতেছে আমরা তাদের থেকে জেনে নেবো। দর্শক, এখানে আরও একটি ভালো মানের পাট দেখতে পাচ্ছি আমরা, আপনারা দেখুন কালারটি খুবই সুন্দর আছে। এক চাচা নিয়ে আসছে, তো চলুন চাচার সাথে কিছু কথা বলে জেনে আসি আজকে বাজারে কত দাম বললো। আসসালামু আলাইকুম, আপনার পাট কতগুলো নিয়ে আসছেন আজকে?
ইয়া 5.5 মণ।
5.5 মণ। কয় টাকা মণ দাম বললো এটার?
3550।
3550 টাকা বলছে। চাহিদা কেমন দেখতে পাচ্ছেন বাজারে?
আর তো কবল আলু রে বাবা রে।
কবলকে আসলেন। তো দর্শক দেখুন, এই পাটটি 3550 টাকা পর্যন্ত দাম দর হয়েছে আজকের বাজারে। দর্শক, আমরা সামনেই আরও কিছু ভালো মানের পাট দেখতে পাচ্ছি। কালারটা খুবই সুন্দর, আপনারা দেখুন। ভাইরা বিক্রি করে দিচ্ছে, তো চলুন ভাইয়ের সাথে জেনে নেবো আজকে কত দামে বিক্রি করলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
পাট কি বিক্রি করে দিলেন?
হ্যাঁ জি।
কয় টাকা মন এটা?
650।
মানে 3650 টাকা। তো দর্শক দেখুন, এই পাটটি 3650 টাকা মন করা বিক্রি হয়ে গেল।
3650।
বানেশ্বর বাজার কততে মন নেই পাটের?
42-এ।
42-এ। দর্শক, আমরা এখানে আরেকটি পাট দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, পাটের কিছুটা কালার ভালো আছে আর কিছুটা কালচে বর্ণের আছে। তো ভাই বিক্রি করে দিল। তো চলুন ভাই থেকে জেনে নেবো আজকে কত টাকা মন বিক্রি করলো এটা। আসসালামু আলাইকুম।
আপনার ওয়ালাইকুম সালাম। আপনার এটা 500 টাকা বিক্রি হলো।
মানে 3500 টাকা মন করা বিক্রি হলো। তো দর্শক দেখুন, ভাইয়ের পাটটি 3500 টাকা মন করা বিক্রি হয়ে গেল। গায়ে একটু কালচে বর্ণের আঁশ আছে, কালারটাও এক একটা একটু খারাপ, দেখুন আপনারা। দর্শক, আমরা এখানে কিছু মিডিয়াম কোয়ালিটির পাট দেখতে পাচ্ছি, একটু কালচে বর্ণের। ভাই নিয়ে আসতে, তো চলুন জেনে নেবো আজকে ভাইয়ের থেকে কত বললো এটার দাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কতগুলো পাট নিয়ে আসছেন আজকে?
এখানে 3 মণ আছে।
3 মন। কয় টাকা মন দাম বলতেছে?
3450।
3450 টাকা। তো দর্শক দেখুন ভাইয়ের পাটটির কালারটা, এটা 3450 টাকা পর্যন্ত আজকে দাম দর হয়েছে। দর্শক, এখানে আরও একটি মিডিয়াম কোয়ালিটির পাট দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, এক ভাই নিয়ে আসছে। তো চলুন ভাইয়ের সাথে জেনে নেবো আজকে কত দাম বললে এই পাটটির। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কতগুলো পাট নিয়ে আসছেন আজকে?
ভাই 5 কেজি কম 8 মণ।
5 কেজি কম 8 মন।
হ্যাঁ ভাই, আমি এইমাত্র আসলাম, দুইজন ভাই আসলো, 3400 বলছে, আমি দিতে চাইনি, কিছু বেশি আশা করছি।
কয় টাকা মন দাম বললে এটার? কিছু বেশি আশা করছেন। তো দর্শক দেখুন, ভাইয়ের পাটটি দুইটা ব্যাপারে এসে 3400 টাকা পর্যন্ত বলতেছে। ভাই একটু বাড়িয়ে বেচার জন্য এখনও ধরে রাখছে। তো দর্শক, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ পাটের আপডেট। পরবর্তী পাটের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।